এই মাত্র মিরশান্নী হাট থেকে আরো একটি গরু বিক্রি হলো, আমরা দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। কি অবস্থা ভাই, কত বিক্রি করছেন?
হ্যাঁ ভালো। 40।
1,40,000। এই গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু। কে নিছে এটা? ভাই নিছেন?
আব্দুল গনি। আব্দুল গনি।
কি জন্য নিচ্ছেন ভাই?
কোরবানির জন্য।
কোরবানির জন্য। মাশাআল্লাহ সুন্দর গরু, তাজা গরু, 1,40,000। কোথায় যাবে ভাই এটা?
এটা যাইব লক্ষণপুর।
লক্ষণপুর, লাকসাম লক্ষণপুর। এই যে এই তো টাকা লেনদেন হচ্ছে, টাকা লেনদেন হচ্ছে মিরশান্নী বাজারে 1,40,000 টাকা এই গরুটি এইমাত্র বিক্রি হলো। বাজারে প্রচুর পরিমাণে মানুষ দেখা যাচ্ছে। আমরা দেখবো আজকের বাজার থেকে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। ভাই কটা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে 5টা।
5টা। আর কোনগুলো আপনার?
এই বলগুলা
আসেন তো এদিকে, খুব সুন্দর সুন্দর বলদ গরু আজকের বাজারে, খুব সুন্দর। এই তো সুঠামধার বলদ গরু, এটা চাইছেন কত?
এটা চাইছি 320।
3,20,000। ভাই দাঁতছে কয়টা?
6টা।
4 দাঁত। কত বলে বাজারে?
বাজারে বলে 250।
2.5 লাখ। 2.5 লাখ বলে। বেচা কত ভাই? বেচা
বেচা আমি একবার 80 করে দিছি।
80। এটা 2.5 লাখ বলে, 280 বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা আছে খামারের গরু?
গরু আছে ভাই না 8টা।
8টা। 8টা। খুব সুন্দর করে নিয়ে আসছেন ভাই। যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01846 30 47 35।
অনেক প্রতারক ফোন দেবে, সাবধান।
আচ্ছা লোক
ভালো লোক ফোন দিলে বলবেন হাটে আসতে। আপনাকে ধন্যবাদ।
চান্দিনা ভাইয়া, চান্দিনা দিবেন।
চান্দিনা থাকবেন। আমরা দেখবো আজকের এই বাজারে অনেক মানুষের ভিড়। মাত্র এই বাজার শুরু হলো আজকের এই মিরশান্নী বাজার। এদিকে প্রচুর পরিমাণে বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি শুরু হয়েছে
এখন হয় না, এই টুকটাক
টুকটাক। কয়টা আছে সাথে একসাথে?
একসাথে আছে 10টা।
8-10টা আছে। খুব সুন্দর গরু। এই দুইটা চাইছেন কত জোড়াটা?
এই দাম তো 700
7 লাখ। মাশাল্লাহ। এগুলার দাম দর বলছে কেউ আজকে?
বলছে, 500 520।
5 লাখ, 5 লাখ 20 বলছে দুইটা। কি অবস্থা, বেচা বিক্রি কেমন টার্গেট?
টার্গেট তো 600 টার্গেট।
6 লাখের টার্গেট। বাজার কেমন দেখতেছেন?
বাজার চাপ,
চাপ। গরু কি বেশি নাকি?
গরু মেলা বেশি।
গরু অনেক বেশি, বেচা বিক্রি কম। দর্শক আজকের বাজারে আসলেই ওনার দাফারের প্রত্যেকটি গরু সুন্দর এবং কি বলা যায় সুঠাম দেয়। এই যে এই গরুটা বিশাল সাইজের, এটা চাওয়া দাম কত? এটা
এর দাম তো 370
2 লাখ 3 লাখ 70।
70,
কত বলছে বাজারে?
বাজার বলছে 270,
270 বলছে। আচ্ছা, 3 লাখ 70 চাইছেন, 2 লাখ 70 বলছে।
টার্গেট 300। হ্যাঁ 300।
টার্গেট 300। আচ্ছা, তাহলে আজকে মিশন হাটে আসলে পেয়ে যাবে।
আল্লাহ বাঁচায় পেয়ে যাবে।
আগামীকালকে কোন বাজারে থাকবেন?
আগামীকাল কি বার?
আচ্ছা, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। বৃহস্পতিবার দেখি না পেশাই ওরা কি হয়, কোন পাল যেতে পারি।
গরুগুলো থাকে কোথায়? চান্দিনা।
গরু তাকে চান দিনা, শুক্রবার আবার শুয়ে আছে।
চান্দিনা। ঠিক আছে, সুয়াগাজে আসবেন শুক্রবারে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক মিশানি বাজারে বলদ গরুর সাথে কিছু ষাঁড় গরু উঠে আসছে। কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি অবস্থা, দাম কত চাইছেন এটার?
কত?
3 লাখ 10।
3,10,000 চাওয়া দাম। ওজনে কেমন আছে?
ওজনে 9 মন।
9 মণ। কত বলছে বাজারে?
বাজারে 2 লাখ 10, 15, 20।
20 দিবেন না?
এই দামে বেচা বিক্রি করা যায় না।
কত বেচা টার্গেট?
বেচার টার্গেট হয়েছে 250-র উপরে।
2.5 লাখের উপরে। 2.5 লাখের উপরে আজকের বাজারে সুন্দর একটি ষাঁড় গরু। কয়টা আছে ষাঁড় গরু?
সারগুলো আছে সব মিলে 9টা আছে, ছোট আছে এদিক দিয়ে সবগুলো একটা ছোট বড় মাঝারি সব সাইজের গরু আছে।
ছোট বড় মাঝারি। মাশাল্লাহ, এই তো সুঠাম দেহের সাইওয়াল।
এগুলা ফিটিং করে, এগুলা ফিটিং করে, এগুলা সবগুলা ফিটিং।
কোনটা এটা ফিটিং? এটা চাইছেন কত? এটা চাইছেন কত?
এটা দাম চাইলে 2 লাখ 10, এটা বিক্রি করলে 180 হলে বিক্রি করে দেবো।
2,10,000। 180 হলে বেচা বিক্রি হবে।
জি
কি অবস্থা? ওজন কেমন আছে? ওজন 6 মণ।
জি।
গরু ঠিক আছে, একের গরু।
গরু এটি গৃহস্থের গরু, গরু ঠিক থাকবে না।
আচ্ছা, বলদগুলো কি আপনাদের নাকি?
বলো তো সব আমার
আসেন তো দু একটা বলদ দেখাই। বাজারে যেহেতু ভিডিওটা বলদ গরুর অবশ্যই দেখানোর চেষ্টা করি।
বলদ আছে, বেড়ের সাথে সব রাখছি।
এই বলদটা চাইছেন কত?
এই বলদটার দাম চাইলে মনে করেন কি 3 লাখ 10, 15।
আচ্ছা,
এগুলো না বেচা বিক্রি হলে 2 লাখ 70 হলে বিক্রি করে দেবো।
2,70,000 বেচা বিক্রি।
বেচা বিক্রি করে দেবো।
খুব সুন্দর করে নিয়ে আসছেন বাজারে। আচ্ছা, কি অবস্থা ভাই?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আপনাকে কালকে দেখি নাই, কোথায় ছিলেন?
ভাই কালকে আমি আসে বর্ডারে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো খামার থেকে সংগ্রহ করেন কিছু নাকি?
হ্যাঁ ভাই খামারের গরু। হ্যাঁ হ্যাঁ খামারের সবগুলো খামারের, পালা গরু, পালা গরু, গৃহস্থ পালা গরু।
ওই যে ওইগুলো খামারের, এগুলা? আচ্ছা, পালা গরু।
হ্যাঁ পালা গরু।
এই গরুটা চাইছেন কত সাদাটা?
ভাই এইগুলোর দাম দিচ্ছি মাসে হলো 450, 4.5 লাখ।
4.5 লাখ। কেমন দাম দর উঠছে বাজার আজকে?
দাম দিচ্ছে আপনার 240, 250।
2.5 লাখ।
জি বেচা বিক্রি 300 হলে বিক্রি করবো।
বেচা বিক্রি কত এটা? 3 লক্ষ।
জি ভাই
কেমন ঈদ বাজার হিসাবে কেমন দেখতেছেন মিশান্নী বাজার?
ঈদ বাজারে মোটামুটি ভালো আছে বাজার, খারাপ না।
মানুষ আছে?
হ্যাঁ মানুষ আসছে।
আচ্ছা, আসা শুরু করছে
মানুষ মাত্র এখন আসা শুরু করছে। আসা এখানে বেচা শুরু হয় 2টার পর থেকে।
জি জি
2টার পর থেকে।
এরপরে মাগরিবের মনে করেন এসা পর্যন্ত এখানে বসে থাকি, এসা পর্যন্ত বিক্রি চলে।
আচ্ছা, আজকে চলবে।
আজকে চলবো আরো বেশি, আজকে রাতে 10টা পর্যন্ত চলবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখতেছেন হাটে চলে আসবেন, বাজারে মোটামুটি গরু আছে, বিক্রেতারাও থাকবে।
গরু আছে বিক্রেতার রাতে 10টা পর্যন্ত
আচ্ছা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে আপনাদের আরো একজন পরিচিত মুখ, কুমিল্লা জেলার হোমনা উপজেলার বাতাকান্দি এলাকার মঙ্গল মেম্বারকে দেখা যাচ্ছে।
জি ভাইয়া।
কেমন আছেন?
এই চেনছি ভাই 17 টাকা চাইছে।
কার কাছে বিক্রি করেন এগুলা?
সব গৃহস্থের কাছে মাংনা বেশি, মাংনা মাংনা 2.5 মন বেশি।
মাং না
কুরবানি করে কেউ 2.5 মন করে না, কুরবানি করে 2.5 মন কত লাখ নিব আমাদের নিতে পারে।
দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
সাদা গরু
এই যে 8 মন 7 মন করে গোস্ত, দামও তো 2 লাখ করে হিসাব করেন, 2.5 মন তো কম পড়ে।
এগুলা 2 লাখ। এটা খুব সুন্দর গরু আজকের।
সাদা মাল, সাদা মাল।
এগুলো আপনার এলাকার নাকি?
এই গরমে 6 মন গোস্ত হইব না,
দেশে গৃহস্থের গরু,
এটা 6 মণ।
এই করে 6 মন গোস্ত হইব।
মাশাল্লাহ। এই যে লালটা চাইছেন কত?
লালটা দাম ওটা দাম চাইছে 260 মূল্য আছে, 70 দিলাম।
160, 1,70,000 হলে দিয়ে দিবেন।
এই সাদাটা, এই সাদাটা
সাদারা 280, 280।
220।
280, 280, 7 মন।
7 মন গোস।
বেচা কত?
60।
এদিকে কি দেখতেছি, টাকা লেনদেন চলছে,
দাম চাইলে 220, 220 দাম, 220 দাম, 220।
টাকা লেনদেন চলছে মিশান্নী বাজারে। খালি গায়ে সরো,
ওই তো না, বারবার করে না।
সেই গরু, সেই গরু।
7 মন গোস্তের দাম কয় টাকা? গোস্তের হিসেবে দিয়া দেন না।
মিশান্নী বাজারে খেলা চলছে,
এই শুরু হইলো ব্যথা, এই মাত্র শুরু হলো।
বেচা শুরু হলো মাশাআল্লাহ। 60 টাকা এক জায়গা থেকে আনছেন নাকি?
60টা এক গৃহস্থের গুরু, এক গৃহস্থের গুরু।
এক গৃহস্থের, এক গৃহস্থের গরু।
বড় দাম চাই
দর্শক এদিকে গরু দিয়ে দিছে, গরু দিয়ে দিলেন, এটা আমরা দেখবো কেমন দামে। আচ্ছা
একবারে 185 দিচ্ছে, 185 টাকা, 185 লালটা, লালটা 185।
কোনটা? লালটা, এটা 1,85,000 বেচা বিক্রি হয়ে গেল।
গরু ভালো,
আর এগুলা কত করে হলে দেওয়া যাবে?
250 পিস, 250 পিস।
2.5 লাখ, 2.5 লাখ।
হ্যাঁ,
সুন্দর গরু, জোড়া 5 লাখ,
জোড়া 5 লাখ, জোড়া 5 লাখ, জোড়া 5 লাখ, একবারে বাংলা দাম 2500 টাকা পরে,
জোড়া 5 লাখ, সুন্দর গরু।
একদম সাদা সুন্দর গরু।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক এদিকে বড় বড় দুটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, আরো একজন পরিচিত মুখ ওয়াদুদ ব্যাপারীকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
এই দুটি খামার থেকে সংগ্রহ করছেন, খুব সুন্দর।
জি
দুটো কি একসাথে নাকি?
100
আচ্ছা এটা একটু আলাদা দেখাই। এটা চাইছেন কত?
420।
4,20,000 চাওয়া দাম। ওজনে কেমন আছে?
আছে 10 মণ।
10 মন, 4,20,000 চাওয়া দাম। পেছন দিয়ে যান ভাই। কত বলছে বাজারে?
এই বলা বলি করতে আছে 280, 300,
এটা 280-300 বলে আজকে বাজারে। আপনার টার্গেট কত?
এই 300-র উপরে যাইলে
3 লাখের উপরে। মাশাল্লাহ, সুন্দর করে নিয়ে আসছেন। এগুলো কোন এলাকার গরু?
এই আমগো চান্দিন এলাকার গরু
চান্দিনী এলাকার গরু, খামারের গরু।
আমার গরু
আচ্ছা এটা চাইছেন কত কালোটা?
মাথা নষ্ট। 450।
ভাই খালি গায়ে দেখায় 4.5 লাখ। এটা কি দেশাল টাইপের নাকি?
দেশাল দেশাল
দেশাল। দাঁত বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত। কত বলছে বাজার আজকে?
এও এরকম সেম সেম দাম করতে
সেম সেমে বলে। কাস্টমার কি আছে?
আছে, ঘোরাঘুরি করতে আছে,
মানে এখন কিনা শুরু করে নাই?
শুরু করে নাই।
কিনা শুরু করে নাই, দেখতেছে।
হ্যাঁ দেখ, এই দুটার পরে গিয়া কিনা
কিনা হবে দুইটার পরে নাকি? দুইটার পরে। আচ্ছা এদিকে বলদ গরু কটা আছে আপনার?
আছে গরু আছে।
মাশাল্লাহ। এটা চাওয়া দাম কত?
এটা 320 চাইছি।
320 চাওয়া। কত বলে বাজারে?
এই 230, 50,
230-50। বেচা বিক্রি কত? 60।
60, 65 বেশি লাগে।
260-65 বলে বেচা বিক্রি হবে। আচ্ছা আমি সব কিনতেছি, আমার দর্শকদের দেখাইতেছি, এটাই তো খুশি, তাই না? জি জি।
এই তো আসি, আল্লাহ রাখলে আর কি। কি অবস্থা বাজারের?
আছে ভালো ভালো।
ভালোই আছে না? আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01819 16 68 67।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আবার আসবো দুপুর পর, দেখবো কি অবস্থা আপনাদের ইনশাল্লাহ।
আইয়েন আইয়েন আইয়েন।
দর্শক, এদিকে আজকের বাজারে আরো কিছু বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। কাস্টমার, ক্রেতা, বিক্রেতা, মোটামুটি অনেক মানুষ এখানে। এই তো কি চলছে ভাই এখানে? কি চলছে? কি চলছে এখানে?
300 বলে, 300 টাকা করে বলে।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা আপনাদের?
এটা মানেননি আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা যদি মানেন ৫,০০০ টাকা যদি মানেন, ৫,০০০ টাকা না দরকার হলে আপনি আরো ২,০০০ টাকা নিয়ে ৭,০০০ টাকা।
দেখবো আমরা কোন গরুটা, এই গরুটা নাকি? এই গরুটা কাস্টমার দেখতেছে আজকের বাজারে। দেখবো জসিম ভাইয়ের গরু মানে সুন্দর, জসিম ভাইয়ের প্রত্যেকটি গরু সুন্দর আজকের বাজারে। এই তো সাদা গরু, দাঁত কি সমান নাকি?
হ্যাঁ, 10 সমান, 10 সমান।
দাঁত সমান। কাস্টমার দেখতেছে বাজারে, মোটামুটি মানুষের ভরপুর। আমরা দেখাবো আজকের এই বাজার থেকে। এদিকে দেখি মইন ভাই আছে। মইন ভাই, বেচা বিক্রি শুরু হয়েছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনা শুরু হয়েছে।
শুরু হয়েছে।
জি ভাই,
আচ্ছা, সাদা কটা গেছে?
সাদা পাঁচটা বেচি ভাই, পাঁচটা।
পাঁচটা।
জি জি, ঈদের জন্য, কুরবানির জন্য, কুরবানির।
এই ঈদের জন্য নিছে নাকি ব্যবসার জন্য? কোরবানির জন্য। এটা চাওয়া কত ভাই?
জি জি, চাওয়া হলো 350।
3.5 লাখ।
জি জি,
কি অবস্থা, বাজার পাইছেন দাম?
মূলায় 280, মূলায়
কত বলে দিচ্ছেন কাস্টমারকে?
320 বলেছে একবার।
320 বলে দিচ্ছেন। গরুগুলো ফ্রেশ পরিষ্কার।
হ্যাঁ, দেশি গরু ভাই, খামারের গরু।
জি জি, খামারের গরু। আচ্ছা আচ্ছা, লালগুলো কি আপনাদের নাকি?
জি জি, লালগুলো ভাই।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত? মাশাল্লাহ, খুব সুন্দর করে নিয়ে আসছেন আজকে বাজারে। দেখি একটু দেখানোর চেষ্টা করি। এটা চাওয়া কত ভাই লালটা?
350 চাওয়া ভাই,
350। কত বলে বাজারে?
বাস বলে 270,
270। বেচা কেমন ভাই?
তিনের নিচে হবে না ভাই।
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01925 12750 91।
ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন, আমরা আবার দেখবো। আসসালামু আলাইকুম।
ওকে,
দর্শক, দেখবো আমরা এই ব্যাপারেও অনেক বড় বড় বলদ গরু আছে। এগুলো হচ্ছে মান্নান মিয়ার, কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী মান্নান মিয়ার গরুগুলো এখানেও নিয়ে আসছে। বাজারে রাখার মতো জায়গা নাই, এত গরু আনছে আজকে।
ছোট খাটো করি যখন আমরাও নিতে পারি, আমরা বেচতে পারি।
ভাই চাওয়া দাম তো চাই 6.5 লাখ, 5.5 লাখ দাম।
5.5 লাখ।
বেচার কথা কোন।
তাহলে আপনি বলেন ভাই নেওয়ার মতো আমি ইনশাল্লাহ দিয়ে দেবো, দিয়ে দেবো। নেওয়ার মতো দাম করলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আপনি আপনি নামেন না, এখন আমি কইতেছি
তো বলেন আপনি, আপনার সাহসে দুর্বল হইন না, বেটাতের মতন বলেন আপনি।
না না, আজ দূর বলেনি তো আপনারা কইতেছে আপনি আপনি নামেন, এরপর আমি কইতেছি
আপনি কম বলেন সমস্যা নেই, আপনি বলেন। আমি তো একটা দাম বলছি ভাই, আমি কত বেশি দিয়েছি বাদ দিয়ে আপনি এটা বলেন। আমার বেশিটা আপনি বাদ দিয়ে বলেন।
সাবাস করে দাম চাইছে, সাবাস করে
হ্যাঁ, ওটার দিকে তাকায় আপনি সাহস করে ইনশাল্লাহ দাম কোন ডরাইন না।
270।
সুন্দর, আমরা তো করতে পারছে না।
2,70,000
ধন্যবাদ আপনাদের। হ্যাঁ তো সাহসী করছে না দাম কুবের লেগা।
দাম বলবে ভাই, চিন্তা আপনার করতেছে তো দাম বলবে। 2,70,000 বলছে আজকের বাজারে। মান্নান মিয়া দাফারে এখানে বেশ বড় বড়।
হ্যাঁ দিবি এতক্ষণে ভাই তো লাগা যায় আমার খানা শেষে মনে কর।
দেখি ভাই, এই গরুটা 2,70,000 কাস্টমার বলছে, 5.5 লাখ চাওয়া দাম।
হ্যাঁ
দাম চাই 5.5 লাখ।
বলেন বলেন, সাহস করে দাম বলেন, সমস্যা নেই।
ভাই না বেশি দিকে আসলে আমরা
530 দেন।
এই ভিডিও বানাতে শখের জিনিস মিয়া,
আজকে মনে হয় গরু কম,
কত দিবেন ভাই?
একটা তো এটা শখের জিনিস।
ওখানে তো যেমন ঘোরানো শুরু করছেন, এটা মাথা বাঁচাতে পারেন কিনা আল্লাহ ভালো জানে। 270 কেজি আমরা দর্শক আছেন গা, তাইলে মনে হয় যে এই বেলে যাওন যাইবো কিনা তা বাকির আল্লাহ জানে, আমি বলতে পারি না।
সময় লাগবে নাকি?
অনেক সময় লাগবে, এই বেল পারবো সন্ধ্যা পারবো কিনা আল্লাহ ভালো জানে।
সময় লাগবে এই গরুটা কেনার জন্য।
দেখেন না ভাই, গরুর মধ্যে গোস্ত আছে 2টা 30 মণ, 2টা মানে 30 মণ গোস্ত আছে।
দুইটা গরুগুলো আসলে সুন্দর,
আপনারা কি কেজি হিসেবে বেচলেন না? আর এটা আনার
না দাদা, আমরা আস্তে আস্তে আমরা কেজি বেচতাম, এটা 30 মণ হোক আর 3 মণ হোক আমরা আস্তে।
না না, ওই যে কয় 30 মন আছে লাগে আর কি, কেজি হিসেবে বেচলে আপনার লাভ হইতো না।
না না দাদা, এটা আমাদের 3 মণ আছে আপনারা এখানে, আমি ভাব কথা বলতে রাজি না।
এটি মানুষ আল্লাহর রাস্তায় কিনবো। আপনি 5 লাখ কইছেন, 6 লাখে যদি নিতে পারে, বিচিত্র কিছু না।
এই দুটার মাঝে 3 মণ আছে মনে করেন, আপনারা দেখে নেন।
শৌখিন গরু, কোরবানি গরু।
হ্যাঁ, কুরবানি গরু। আর আপনি যদি ডাইরেক্টলি কোন যে বলে গোস্ত এত মন আছে, আপনি গোস্ত হিসাব করে
দাদা একজন একটা কথা বলতে পারে, আমি তো বলি নাই, একটা লোক একটা কথা বলতে পারে 30 মণ, আমি তো বলি নাই।
ঠিক আছে, যার যেটা পছন্দ ঠিক আছে বিক্রি হবে, ঠিক আছে।
পছন্দ। এরপরে এমন ধরনের কথা কই না, মানুষের মনে কষ্ট হয়ে যেতে।
না দাদা 300।
3 লাখ দর্শক, এই গরুটির দাম উঠছে 3 লক্ষ টাকা।
আমি চাই নাই ভাই, আমরা বেহারি, আমরা গৃহস্থ না, আমরা যখন 10 5 10 হাজার বেহারি হবো কম ভাই, আপনি নিয়ে যান, কারণ আপনার মতন একটা কাস্টমার আমার দরকার, গোড় আমার দরকার না।
ঠিক আছে তো, তাড়াতাড়ি কইয়ে দেন ব্যাপারী,
বহুত বেশ কম ভাই, গরু দেখেন না আগে, গরু থেকে দুই থেকে দেখছেন।
এটা নিবার লাই কইছে।
এই গরুটা
কথা কইলে আপনি
520 দেন যান, 500 দেন আপনি দেখেন।
না
5 লাখ বলে দিচ্ছেন বিক্রেতা এই গরুটির।
দাদা গরু কিনতে পারবেন, আর অনেক বড় গরু কিনতে পারবেন, তবে এত সুন্দর, এত সুন্দর ভাই হতো না।
টানো ভাই।
কুরবানির জিনিসটা বলে শখ মাইসে বলে, তো শখ হলে গরুটা 20-50 টাকা বেশি দেওয়া ব্যাপার না, আমি মনে করি আর কি। কারণ আমিও শখে 50,000 জোড়া বেশি দিয়ে আনছি শখে, কারণ এটি যে দাম জানছি এই দামে কোনো কষের মাপের গরু না ভাই, এটি কোনো এই দামের গরু কষের দামে এই দাম হতো না।
শখে শখে না ভাই, এগুলো হচ্ছে সুন্দর গরু।
সৌন্দর্য এবং কুরবানির জন্য শখে যে আরেকজনের যাতে পছন্দ করলে নেয়, আমি এই জন্যই আনছি ভাই।
জি জি।
আমি বললেই হইব না যে কষের মাপ হইব ভাই, এটা 3 লাখ বলছে।
আচ্ছা ভাই, দাম কত বলছিল? 3 লাখ বরাবর 3 লাখ। তাহলে আরো দেখতে হবে,
হ্যাঁ দেখতে বহুত দেখতে তো দেখা না ইনশাল্লাহ, বহুত না, তারা ইচ্ছা করলে 10 মিনিটের মধ্যে নিতে পারে, ইচ্ছা করলে বলে আমি নেবো 10 মিনিট।
আরো দেখতে হবে, অনেক দেখতে হবে নাকি? জি জি। না ভাই, গরু দামাদামি করে না কিনলে মজা নাই, কিন্তু এটা ঈদ, এটা বছরে একবার গরু কিনবে।
কত চানি
এটা দাদা এটা দাম চলে 5.5 লাখ।
ও করে গেছেন সেখানে হাসিল করার সাথে।
দর্শক এদিকে আরেকটি বড় গরু, বড় গরু আরেকটা।
আমার কথা হচ্ছে ভাই সুন্দর মতো নেবেন, গ্রামে গেলে যেন বলে যে একটা গরু আনছে, একটা গরু আনলে জানি পছন্দ করে বাড়ি উলিয়ে দুকা বাদ দেন, দুধ দিয়ে বেশি হয় আপনার, এই হিসাবে সুন্দর চাই গরু নেবেন।